আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় আজ শুক্রবারের চাকরি পত্রিকা নিয়ে হাজির হলাম। তো পত্রিকাটিতে অনেকগুলো চাকরির নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে চাকরি আবেদনগুলো করে নেবেন। তো প্রতি শুক্রবার চাকরি সংবাদ পত্রিকা পুরো এক সপ্তাহ সরকারি বেসরকারি চাকরির তথ্য নিয়ে প্রকাশ করা হয় সাপ্তাহিক চাকরির পত্রিকা। তো পত্রিকাটি প্রকাশ করা হয়েছে তিন মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ। তো প্রথমে আমরা দেখব সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহ, পদের সংখ্যা হচ্ছে একশো পঁচপান্ন জন। তো এখানে যেগুলো পদ রয়েছে তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এরপর রয়েছে ভূমি মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদের সংখ্যা হচ্ছে দুইশো আটত্রিশ জন। এরপর রয়েছে বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, তো এখানে পদের সংখ্যা হচ্ছে আটাত্তর জন। এরপর রয়েছে সিভিল সার্জন কার্যালয় পিরোজপুর, পদের সংখ্যা হচ্ছে নব্বই জন। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্ট চাকরি, পদের সংখ্যা হচ্ছে ছয়শো আঠাশ জন। এরপর হচ্ছে কর কমিশন কার্যালয় অঞ্চল বিশ ঢাকা, পদের সংখ্যা হচ্ছে একশো দুই জন। জাতীয় রাজস্ব বোর্ড চাকরি, তো এটি হচ্ছে কর কমিশনার কার্যালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে বাষট্টি জন। সিভিল সার্জন কার্যালয় গাজীপুর, পদের সংখ্যা হচ্ছে ছিয়ান্ন জন। এরপর হচ্ছে নৌ পরিবহন অধিদপ্তর, পদের সংখ্যা হচ্ছে সতেরো জন। এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় লালমনিরহাট, পদের সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ জন। এরপর ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান চাকরি, এরপর হচ্ছে আদ্দিন ফাউন্ডেশনের চাকরি। এরপর রয়েছে বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট, পদের সংখ্যা হচ্ছে এগারো জন। এরপর হচ্ছে বাংলাদেশ পুলিশের চাকরি, পদের সংখ্যা হচ্ছে চুয়ান্ন জন। জেলা প্রশাসক কার্যালয় চুয়াডাঙ্গা, পদের সংখ্যা হচ্ছে ছয় জন। এরপর হচ্ছে রেলপথ মন্ত্রণালয় চাকরি, পদের সংখ্যা হচ্ছে নয় জন। এরপর জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় ঝিনাইদহ। এরপর হচ্ছে হযরত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট। এরপর হচ্ছে doctor Mahbubur Rahman Mollah Institute of Science and Technology, পদের সংখ্যা হচ্ছে সাতজন। এরপর হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন চাকরি। এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় চুয়াডাঙ্গা। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।